হ্যালো ভিউয়ার, আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাচ্ছি অ্যান্ড্রয়েড টিপস অ্যান্ড বিডিতে। আজকের টপিকটি খুবই চমৎকার, যারা অ্যান্ড্রয়েড ফোনে অর্থাৎ আপনার মোবাইল সেটের অ্যাপ্লিকেশনে যারা ইউজ করেন ইউটিউব বা ব্যবহার করেন বা দেখেন, তাদের জন্য রয়েছে ছোট্ট একটি অ্যাপ্লিকেশন যেটি আপনার সাথে খুব ভালোভাবেই খাপ খাইয়ে নিবে। চলুন দেখা যাক অ্যাপ্লিকেশনটি। সো প্রথমে প্লে স্টোরে গিয়ে এটি অ্যাভেলেবেল আছে, জাস্ট লিখতে হবে টাচ কন্ট্রোল ফর ইউটিউব। তো আমি লিখলাম T O U C H touch C O N control T R O T R O L S controls for F R for Y O U T U sorry B E YouTube. So enter. So প্রথমেই চলে আসলো এটি। সো আমরা ওপেন করলাম। এটি ওপেন করার পরে জাস্ট আপনার থেকে অ্যাক্সেসিবিলিটি সেটিং নেবে, জাস্ট অ্যাক্সেসিবিলিটি সেটিংটা নিতে হবে। সো এখানে ক্লিক করলেই একটু ওয়েট নিচ্ছে। সো আপনি নিচে গিয়ে অন করে নেবেন এটি। সো এটি অফ অফ থাকবে আপনার কাছে, সো আপনি অন করে নেবেন। সো আমরা একেবারে বাইরে গেলাম। জাস্ট এখন আমরা ইউটিউবে যাচ্ছি, যাওয়ার পরে ওকে ডান। সো আমরা একটি ভিডিও অন করলাম। সো এটি আমরা বড় করার পরে জাস্ট এখন কি হবে, আপনি এ পাশ থেকে স্লাইড করলে আপনার ভলিউমটা কমবে বাড়বে, এ পাশ থেকে করলে আপনার ব্রাইটনেস কমবে বাড়বে, অর্থাৎ খুব সহজে স্লাইড করলে হাতের ইশারা হয়ে যাচ্ছে। সো ছোট্ট একটি অ্যাপ্লিকেশন, মজার অ্যাপ্লিকেশন, দেখুন খুব সহজেই আলো কমাচ্ছে বাড়ছে এমএক্স প্লেয়ারের মতো ছোট্ট একটি অ্যাপ্লিকেশন। সো প্লিজ আজকের জন্য এতটুকু, আমি ডিসক্রিপশন বক্সে অ্যাপ্লিকেশন লিঙ্ক দিয়ে দিব। সো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন অ্যান্ড্রয়েড টিপস অ্যান্ড বিডি। খুব সহজেই আপনি একটু ভলিউম বাড়াতে কমাতে এটিকে ক্লিক না করে হাতে স্লাইড করলেই ব্রাইটনেস কমবে বাড়বে। আগে যা করতে হতো এটির মাধ্যমে কমাতে হতো বাড়াতে হতো, এখন জাস্ট এক পাশ থেকে স্লাইড করলেই হয়ে যাবে। সো এটি আশা করি আপনার ইউটিউব অ্যাপ্লিকেশনের সাথে খুব ভালোভাবেই খাপ খাইয়ে নেবে। সো ইউজ করতে পারেন। আশা করি আজকের জন্য আজকের জন্য এতটুকুই। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন অ্যান্ড্রয়েড টিপস অ্যান্ড বিডি। আশা করি আমি নিত্য নতুন টিপস অ্যান্ড টিপ নিয়ে আপনাদের সাথে প্রতিদিন হাজির হব, আপনার সাথে অবশ্যই দেখা হবে। অ্যান্ড প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন Android tips and B D. So ভালো থাকবেন, ভালো রাখবেন।